নমস্কার, আমি Sumitra Mondal, welcome to my back channel. আমি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। দীঘার দ্বিতীয় দিন আমরা কি করেছিলাম আপনারা তো জানেন। আমার গলাটা পরিস্থিতি খুবই খারাপ ছিল, তাই আর কালকে আর ভিডিও দেইনি, আজকে আবার দিলাম। কিন্তু আপনারা এটাও জানেন যে আমার ফোনটা, এটা হয়তো অতক্ষণ সবাই জেনে গেছেন, আমার ফোনটা অতটাও একদমই দীঘাতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে ফোনটা খারাপ হয়ে গেছে। সমস্ত ভিডিওটাই করেছি আন্দাজে, যে ভিডিওতে কি হচ্ছে না হচ্ছে আমি ডিসপ্লেতে দেখতে পাইনি। এই যে আমার বোনাই চলে এসেছে, এই যে আমরা চলে এসেছি মোহনায়। মোহনায় সকালবেলায় এত সুন্দর পরিবেশ, দেখুন এত সুন্দর শান্ত মনোমুগ্ধকর সাগরের যে ছবি, সমুদ্রের যে ছবি। এই যে আমরা চলে এসেছি ঝিনুক দেখতে। এই ঝিনুকগুলো সব একসঙ্গে বিক্রি হচ্ছে, ঝিনুক, শঙ্খ, শামুক, এগুলো সবই ছিল এক রকমের। কিন্তু এখানে ছিল এতগুলো ছিল, এটা আমাদের এতটা দরকার ছিল না, তাই আমরা আর নেইনি। আমাদের সমস্তটাই দরকার ছিল না, শুধু যেটুকু শঙ্খ দরকার ছিল শুধু শঙ্খই নিয়েছি। আর শাখাগুলো নেব মনে করলাম, কিন্তু শাখাগুলোতে বললো যে এই মোটাগুলো নিলে নাকি ভালো হবে না, কারণ মোটাগুলো নেবো ভেবেছিলাম, বললো মোটাগুলো নিলে ভালো হবে না, কারণ এগুলো অরিজিনালি শাখা নয়, শঙ্খের নয়। তারপরে এই যে সরুগুলো, বললো এগুলোতেও ঠিক অতটা টেকসই হবে না, পোকা বেরোলেও বেরোতে পারে, সেই জন্য আর নেওয়া হয়নি। আর এখান থেকেও দেখুন সি বিচটা কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ হয়তো ছিল, মনোমুগ্ধকর পরিবেশে যাওয়ার কপাল। কিন্তু আমরা তো আর এত সুন্দরভাবে ভেবে উপস্থিত হয়ে যাইনি, হঠাৎ করেই গেলাম। এখানে সুন্দরভাবে ঘোরা হয়েছে, সুন্দরভাবে পরিবেশ প্রকৃতি দেখে, মোহনা দেখে আমার তো খুবই ভালো লেগেছে। মোহনা দেখে, এই যে মোহনায় যে সব থেকে সুন্দর জিনিস মাছ, এই মাছ নেব বলে আমরা গেছি, কিন্তু এখানে ইলিশ মাছ যেভাবে দিচ্ছে বরফে, আর সেই 1400 টাকা, যেটা আমাদের গুপ্তিপাড়াতেও সেম দাম। আর এই যে শুটকি মাছ, শুটকি মাছ খেতে আপনারা কে কে ভালোবাসেন সেটা কমেন্ট করে জানাবেন। অনেকেই শুটকি মাছ খেতে পছন্দ করেন, অনেকেই পছন্দ করেন না। এই যে ইলিশ মাছগুলো দেখুন, এক সেম সাইজ সেম জিনিস, এত সুন্দর, খুবই ভালো লাগছিল দেখতে। আমরা আর কিছু নেইনি, এত দূরে ভালো থাকবে না বলে। কাঁকড়াটা নিয়েছিলাম বাচ্চাদের জন্য, কিন্তু ওরা আর খেতে পারেনি, বাড়ি এসে ভালো ছিল না। এবার চলে এলাম মোহনা শেষ করে আমরা মন্দিরে প্রভুর দর্শনে। প্রভুর দর্শন করেছি আমরা দ্বিতীয় দিন। চলুন আপনাদেরও নিয়ে যাই প্রভুর দর্শন করাতে। এই প্রভুর দর্শনে যে মন এত সুন্দর, এত সুন্দর মন্দিরটা করেছে, মন্দিরের ভেতরে কারুকার্যগুলো খুব সুন্দর। আর এখান থেকে আসার সময় ট্রেনে করে আসার সময় যে পদ্মপুকুর আমাদের ডাকছিল, মনের মধ্যে সুপ্ত আশা ছিল একটু পদ্মপুকুরে যাব, সেই পদ্মপুকুরে গেলাম। সেটা মন্দিরের ভেতরে এত সুন্দর লাগছে, যেদিক থেকেই যায় না কেন পদ্ম ফুলগুলো ফুটে আছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর একটা জায়গা, এত সুন্দর পরিবেশ। এই সুন্দর পরিবেশে একটু বসে ছবিও তুলেছিলাম, কিন্তু সেই ছবিতে মুখ আর বোঝা যাচ্ছে না, কিন্তু তবুও সেটা আর আপনাদের দিলাম না। খুব সুন্দর লাগছিল।
আর এই যে দেখুন, দূর থেকেও মন্দিরটা খুব সুন্দর কাজ করেছে, একদম সবাই বলছে পুরীর আদলে, জানি না, আমার তো পুরীর মন্দির আর দেখা হয়নি, ছবিতে দেখেছি, খানিকটা কিছুটা মনে হচ্ছে। এই যে দেখুন প্রভু শুয়ে রয়েছে, এত প্রভুর এই যে আমাদের শ্রী বিষ্ণুর শয়ন শয্যা, এটা কিসের জন্য ডিটেলসে আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট করে বলবেন। আমাদের তো আর ছোটোবেলা থেকে ঠাম্মা দিদার কাছে থাকা হয়নি, আমরা এতটাই হতভাগা যে তাদেরকে আমরা আগেই হারিয়ে ফেলেছি। কোনো মনেও পড়ে না যে তারা কখন আমাদের সঙ্গে ছিলেন আর কখন ছিলেন না, সেগুলোও ঠিক মতন স্মৃতিতে আসে না। খুবই ঠাম্মা দিদাকে অনেক ছোটোবেলাতেই হারিয়েছি। এই যে মন্দিরের ভেতরে চলে এসেছি, সিকিউরিটি আছে ঠিকই, কিন্তু তবু ফোন নিয়ে এখনও ঢুকতে দিচ্ছে, ব্যাগ নিয়ে, বড় ব্যাগ নিয়ে অ্যালাউ নেই এবং ক্যামেরাও অ্যালাউ নেই। ফোনে সব কিছু ভিডিও করা যাচ্ছে। এই যে ফোন থেকে দেখুন, আপনাদের প্রভুর দর্শনটা আপনাদের করিয়ে দিচ্ছি। কার কার ভালো লাগলো, আর যারা যারা এখনও যাননি তারা তারা গিয়ে প্রভুর দর্শনটা গিয়ে করে আসবেন। এখন তো পুরীতে আর নয়, দীঘাতেও প্রভুর দর্শন পাওয়া যাচ্ছে। প্রভু আমাদের সব, সে আমাদের রেখেছে বলেই আমরা এখানে আছি। তারপরে চলে এসেছি আমরা এখনও ওল্ড দীঘায়। এই যে ওল্ড দীঘাতে এসে এত সুন্দর যে গান বাজছে পুরোনো দিনের, এই যে ওল্ড যে গান এত সুন্দর মনমুগ্ধকর, আর এই যে সমুদ্রের ঢেউ খুব সুন্দর। এখানে আমরা অনেকক্ষণ বসেওছি, বসে ডাব খেয়ে সমুদ্রের ঢেউ দেখে বাচ্চাগুলো নিচ দিয়ে অনেকটা হেঁটেছে, কিন্তু আমার ফোনের জন্য আর সেগুলো আর আপনাদের দেখাতে পারলাম না। মোট সব মিলিয়ে আমরা খুব এনজয় করেছি। আপনারা কারা কারা গেছেন, কেমন এনজয় করেছেন, তখন সমুদ্র কেমন ছিল সেটাও কমেন্ট করে জানাবেন। খুব ভালো একটা পরিবেশ, ভালোভাবে আপনাদের ভালোবাসায় যাতে আমরা নেক্সট আবার কোথাও বেড়াতে যেতে পারি। আপনারা সাবস্ক্রাইব করলে, কমেন্ট করলে সেখান থেকে আমরা আবার কোনো জায়গায় কোনো পরিবেশের ফটো আমরা যাতে আপনাদের দিতে পারি, এর জন্য একটু সাহায্য করবেন। এই যে দেখুন এত সুন্দর জায়গা, এত সুন্দর জলের আওয়াজ, খুব সুন্দর লাগছিল। এই যে আমার ছেলে ঘুরে বেড়াচ্ছে ওর নিজের মতন, রাস্তা ফাঁকা বলে। এই যে চলে এলো আমার ছোটো বোনাই, এবার আসছে আমার বড় বোনাই অমলবাবু। আপনারা কারা কারা চেনেন কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন আমরাই সবাই গেছিলাম। অ্যারিগো তো একটু বাবা নেই বলে খুবই দুঃখ, কিন্তু ও তালসারিতে যেতে পারলো না বলে বাবা নেই, আবার নেক্সট পায় না, বাবা আসলে সেই সমুদ্রে নাকি ও যাবে। তালসারি উদয়গিরিতে নাকি গেলে শঙ্খ পাওয়া যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ।